তো হ্যালো গাইস, চলে আসলাম আর একটা ভিডিওতে। তো আজকে আমরা চ্যালেঞ্জটা হচ্ছে, আজকের চ্যালেঞ্জটা হবে হচ্ছে আমি যদি হেরে যাই, আজকে যদি আমরা জিততে পারি তাহলে আমাকে ফলো লাইক শেয়ার করে দিবা, আর যদি আমি হেরে যাই তাহলে কিন্তু উইকলি লাইট আছে তোমাদের জন্য। তো আজকে আমরা এই যে বিয়ার র্যাঙ্কের মতো একটা ম্যাচ আছে, তো আজকে ওই ম্যাচটা যদি আমি ভুয়া করতে পারি তাহলে কিন্তু আমি আমার যে তোমরা কি করবা, আমার এই চ্যানেলটাকে ফলো লাইক শেয়ার করে দিবা। আর যদি হেরে যায় তাহলে তোমাদের জন্য আছে উইকলি লাইট, হুম উইকলি লাইট। তো আসলে সবাই বুঝতে পেরেছো। তো বেশি প্যাক প্যাক না করে রাউন্ডটা ভাই স্টার হ। আচ্ছা গাইস, এই গানটা যারা যারা নিতে চাও তো এটা কিন্তু অনেক দেরি আসবে, ইন্ডিয়াতে চলে আসছে ইমোটটা, এটা ইমোট গান না পাগল। যারা ভাই আসতেছি স্টার্ট হইলে আমি চলে আসবো। ওই মনস্টার! আচ্ছা গাইস, প্রথমে নামতে না নামতে আমাকে দিয়ে দিয়েছে উডপেকার। উডপে উডপেকারের আমার কাজ থাকতে পারে ওই নেই। উডপেকারের হেডশট একবার খেলে দশ বার, এই যে এক কিল ডাউন, এই যে আরেক কিল ডাউন, দেখি আর কি ডাউন করতে পারি। ওকে, আমার কিন্তু হয়ে গেল হচ্ছে একটা মেডিকেট, আমার কিন্তু আরেকটা মেডিকেট লাগবে। এমা তাড়াতাড়ি কই আরেকটা, ওই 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 একটা শেষ। মেডি মেডি দের ভাই, আমি যে এত বট কবে থেকে হইলাম এটা বিষয় আল্লাহ জানে। আমরা আজকের ম্যাচটা যদি বিয়ে করতে পারি, ভাই জানোই তো বেশি বটের মতো খেলা যাবে না। এ মা, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ রে সমস্যা নেই, আরেকবার রিভাইভ পাবো না। হ্যাঁ, আরেকবার রিভাইভ পাবো, আরেকবার রিভাইভ পাচ্ছি তো। ওকে ভাই, আমাদের কিন্তু ডান হয়ে গেল তিনটা কি, তিনটা। হ্যাঁ, আমাদের কিন্তু ডান হয়ে গেল তিনটা কিল, তিনটা কিল। ওই যে সামনে আরেকটা এনিমি নামছে। এখন আমার এখান থেকে লুকিয়ে লুকিয়ে যাচ্ছি গাই। ও ভাই, ও দিয়ে আমার তো বরস লাগলো। মা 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 মা, ও ভাই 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 ভাই, এ রে তা হারাই গেলাম আমরা চ্যালেঞ্জটা। তো আজ ফাইনালি চ্যালেঞ্জটা হেরে গেলাম। সবাই ভালো থাকবেন, গুড বাই। পরের ভিডিওতে দেখা হবে।